ফেসবুকে শিডিউল করে পোস্ট করে বা শিডিউল করে ভিডিও আপলোড করে মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করুন। লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে না পারেন, আপনার অ্যাটলিস্ট আপনার পেজটা বা আপনার প্রোফাইলটা কিন্তু মনিটাইজ করতে পারবেন যদি আপনি রেগুলারলি এক টাইম মতো ভিডিও আপলোড করেন। আপনি একদিন সময় মতো আপলোড করলেন, আরেকদিন সময় মতো আপলোড করলেন না, একদিন সকালে, একদিন বিকালে, একদিন দুপুরে আপলোড করলেন, আপনার অডিয়েন্সটা কিন্তু বুঝবে না যে কোন সময় আপনি ভিডিও আপলোড করবেন। বড় বড় ক্রিয়েটাররা দেখবেন যে একটা সময় কিন্তু ভিডিও আপলোড করার চেষ্টা করে, যদি একদিন বাদ যায় তাহলে কিন্তু বাদ দিয়ে পরের দিন কিন্তু ঠিক সেম টাইমটার মধ্যেই ভিডিও আপলোড করার চেষ্টা করে। তাই আপনাদেরকে বলবো, যদি আপনি যদি সেই সময় ব্যস্ত থাকেন, মনে করেন আপনি সন্ধ্যার সময় একটা ভিডিও আপলোড করবেন, সেক্ষেত্রে যদি সন্ধ্যার সময় আপনি ব্যস্ত থাকেন তাহলে অবশ্যই আপনাকে শিডিউল পোস্ট করতে হবে বা শিডিউল করে রাখতে হবে আপনার ভিডিওটা যাতে ঠিক সেম টাইম মতো আপলোড হয়ে যায়। তো এখান থেকে শিডিউল করে ভিডিও পোস্ট কিভাবে করবেন, শিডিউল করে ভিডিও আপলোড কিভাবে করবেন অনেকেই জানতে চেয়েছেন। শিডিউল করে ভিডিও পোস্ট করা কিন্তু একদম ইজি। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে একদম সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়। সেই ভিডিওতে অনেকে কমেন্টস করেছেন যে ভাই কিভাবে শিডিউল করে ভিডিও পোস্ট করব। তো এখান থেকে শিডিউল করে ভিডিও পোস্ট করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনি প্রোফাইলে বা পেজে যেখানেই করেন সেই প্রোফাইল বা পেজটাকে লগ ইন করে নিতে হবে। তো এখান থেকে লগ ইন করে নেওয়ার পর এখান থেকে সরাসরি ফেসবুকে চলে আসবো। ফেসবুকে চলে আসার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে উপরে যে প্লাস আইকন রয়েছে, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারবেন। প্লাস আইকনে ক্লিক করে দিলাম। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমরা যেহেতু রিলস আপলোড করব, তো এখান থেকে রিলসে ক্লিক করে দিব। তো এখান থেকে রিলসে ক্লিক করে দিলাম। রিলসে ক্লিক করে দেওয়ার পর আমার গ্যালারিটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে গ্যালারি থেকে আমার একটা ভিডিও সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে জাস্ট এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এই ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে নেক্সট অপশন রয়েছে, জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে নেক্সটে ক্লিক করার আগে আপনি যদি এখান থেকে অডিও অ্যাড করতে চান বা এখান থেকে যদি কোনো মিউজিক ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এখানে অডিওতে ক্লিক করে কিন্তু আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন না থাকে বা মিউজিকের লাইসেন্স না থাকে, সেক্ষেত্রে মিউজিক না ব্যবহার করাটাই উত্তম হবে। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে টাইটেল প্লাস হচ্ছে ডেসক্রিপশন লিখতে বলতেছে। তো এখান থেকে জাস্ট আপনি টাইটেল এবং ডেসক্রিপশন লিখে দিবেন। তো এখান থেকে আমি টাইটেলটা লিখে দিচ্ছি। তো এখান থেকে আমি লিখে দেবো কন্টেন্ট ক্রিয়েটররা কি ঝগড়াটে রে বাবা। জাস্ট আমি এখান থেকে কন্টেন্ট ক্রিয়েটররা কি ঝগড়াটে রে বাবা এটা লিখে দিলাম। তারপর এখান থেকে এই টাইটেলটাকে কপি করে এখান থেকে ডেসক্রিপশনে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হবে। তো আপনাদেরকে আমি হ্যাশট্যাগ কিভাবে ইউজ করতে হয় সেটা আমার আগের ভিডিও যদি দেখেন তাহলে অবশ্যই বুঝবেন। তো এখান থেকে জাস্ট আমি দিয়ে দিব কন্টেন্ট ক্রিয়েটর, তারপর হ্যাশট্যাগ দিয়ে দিব মোস্তাক ব্লগস আমার পেজের নাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ফর you দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে আরেকটা হ্যাশট্যাগ দিয়ে দিব। তিন থেকে চারটা হ্যাশট্যাগ দিবেন, এর থেকে বেশি হ্যাশট্যাগ দেওয়ার প্রয়োজন নাই। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব ভিডিও রিলেটেড তিনটা হ্যাশট্যাগ দিবেন, এর বেশি হ্যাশট্যাগ দেওয়ার কোনো প্রয়োজন নাই। সর্বোচ্চ পাঁচটা, পাঁচটার বেশি হ্যাশট্যাগ কিন্তু দেওয়া যাবে না। তো এখান থেকে কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে দিলাম। কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনি মেনশন করতে চাইলে মেনশন করতে পারেন, সেক্ষেত্রে আপনার ইচ্ছা। তারপর এখান থেকে জাস্ট আপনি স্টোরিতে শেয়ার করতে চাইলে স্টোরিতে শেয়ার করতে পারবেন। তো এখান থেকে আপনার কি করব, শিডিউল করে যেহেতু আমরা ভিডিও পোস্ট করব সেটা দেখাতে চাচ্ছি, তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন শিডিউল অপশন দেখা রয়েছে, শিডিউল অপশনে ক্লিক করে দেবো। তো এখান থেকে শিডিউল অপশনে ক্লিক করে দিলাম। শিডিউল অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন শিডিউল অপশনে ক্লিক করার আগে আরেকটা কাজ করতে হবে আপনাদেরকে। এখানে জাস্ট দেখতে পাচ্ছেন যে আপনার থাম্বনেলটাকে অবশ্যই সেট করতে হবে। তো এখান থেকে আপনারা এটার উপরে ক্লিক করবেন।
আপনার ভিডিওর উপরে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি আপনার যেই সময়টার মধ্যে আপনি থাম্বনেল দিতে চান সেই সময়টাকে দিয়ে তারপর এখান থেকে উপরে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দিলে কিন্তু আপনার থাম্বনেলটা অ্যাড হয়ে যাবে। থাম্বনেলটা অ্যাড হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট আপনি যদি কাস্টমাইজ থাম্বনেল দিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ থাম্বনেলও কিন্তু দিতে পারবেন। তারপর এখান থেকে জাস্ট নিচে দেখতে পাবেন যে শিডিউল অপশন রয়েছে, জাস্ট এখান থেকে শিডিউল অপশনে চলে আসলে কিন্তু আপনি শিডিউল করে ভিডিও পোস্ট করতে পারবেন। তো এখান থেকে শিডিউল অপশনে ক্লিক করে দিলাম। শিডিউল অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন টাইম দিতে বলতেছে। আপনি যদি আজকে ভিডিও আপলোড করতে চান সেক্ষেত্রে এখান থেকে টুডে দিবেন, আর যদি আপনার তারিখ বাই তারিখ দিতে চান সেক্ষেত্রে কিন্তু এখান থেকে তারিখ সিলেক্ট করে তারপর ডেট এবং এএম পিএম আপনি সবকিছু কিন্তু সেট করে দিতে হবে। তো এখান থেকে যেহেতু আমি আজকেই আপলোড করব, তো টুডে আপনার হচ্ছে এখান থেকে টাইমটা দিয়ে দিচ্ছি পাঁচটা উনষাট মিনিট। তো এখান থেকে পাঁচটা উনষাট মিনিট দিয়ে দেওয়ার পর এখান থেকে পিএম এ ক্লিক করে দিলাম। পিএম এ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন রয়েছে, জাস্ট সেভে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আমি সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে এটা কিন্তু সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট আমরা ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিচে লেখা রয়েছে যে শিডিউল কিন্তু লেখা রয়েছে। এতক্ষণ কিন্তু এখানে পোস্ট নাও বা শেয়ার নাও লেখা ছিল। তো এখান থেকে জাস্ট এখান থেকে শিডিউলে ক্লিক করে দেবো। তো এখান থেকে আমরা শিডিউলে ক্লিক করে দিলাম। শিডিউলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে জাস্ট দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আপলোড হচ্ছে, আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, প্লাস হচ্ছে কপিরাইট চেক কিন্তু করে তারপর যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু নোটিফিকেশন দিয়ে দিবে ফেসবুক আমাদেরকে। তো এখান থেকে আমরা যদি দেখি আমাদের শিডিউল পোস্টটা কিন্তু শিডিউল হয়েছে কিনা, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট রয়েছে, জাস্ট কন্টেন্টে চলে আসলাম। কন্টেন্টে চলে আসার পর এখানে জাস্ট আমি রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটর কি ঝগড়া করে রে বাবা, এখানে দেখতে পাচ্ছেন যে সতেরোটা উনষাট মিনিটে কিন্তু আমার শিডিউল পোস্টটা হয়ে গেছে। এভাবে আপনারা যদি শিডিউল করে পোস্ট করেন সেক্ষেত্রে আপনি যদি ব্যস্তও থাকেন আপনার সঠিক সময় মতো কিন্তু আপনার পেজে বা আপনার প্রোফাইলে কিন্তু ভিডিও আপলোড হয়ে যাবে। তাই আপনাদেরকে বলি ফেসবুকে যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই একটা সময় মেনটেন করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। দুপুরে হোক, সকালে হোক বা বিকালে হোক বা রাত্রে হোক, যে কোনো একটা টাইম আপনারা মেনটেন করে ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। ভাই আপনি যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনি অনলি এক মাস আপনি কাজ করে দেখেন, সেম টাইম মতো আপনি ভিডিও আপলোড করেন একটা মাস, আপনি দেখবেন একটা না একটা ভিডিও আপনার কিন্তু র্যাঙ্ক করবে। আর ভিডিও যদি আপনার সবগুলো র্যাঙ্ক করা লাগে না, ভিডিও যদি একটা র্যাঙ্ক করে তাহলে কিন্তু আপনার পেজ বড় হতে সময় লাগে না। একটা ভিডিও ভাইরাল হলেই কিন্তু আপনার পেজ প্লাস চ্যানেল সবকিছু কিন্তু তরতর করে বড় হয়ে যায়। তাই আপনাদেরকে বলবো এভাবে শিডিউল করে পোস্ট করবেন। এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।